Gangarampur থানার কামারপুকুরিয়া মজুমদারি এলাকায় গাছ নষ্ট নিয়ে প্রতিবেশীদের সঙ্গে বিবাদের জেরে মারধরের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। গুরুতর জখম হয়েছেন আঞ্জুয়ারা বিবি নামে এক গৃহবধূ। স্থানীয় সূত্রে জানা যায়, আঞ্জুয়ারা বিবি সম্প্রতি সাদিকুল মণ্ডল এবং তার স্ত্রী মেরিনা বিবির বাড়ির পাশে একটি জমিতে বেশ কয়েকটি গাছ লাগান। অভিযোগ, প্রতিবেশীদের ছাগল বারবার সেই গাছ খেয়ে নষ্ট করে দিচ্ছিল। বিষয়টি নিয়ে বারংবার সতর্ক করার পরও সমস্যা বজায় থাকায় সোমবার সন্ধ্যায় দুই পক্ষের মধ্যে বচসা বাঁধে। অভিযোগ, মঙ্গলবার সকালে আঞ্জুয়ারা বিবি জমিতে গাছ দেখতে গেলে সাদিকুল মণ্ডল এবং তার স্ত্রী মেরিনা বিবি তাকে মারধর করেন। গুরুতর মারধরের জেরে ঘটনাস্থলেই তার মাথা ফেটে যায়। মাকে বাঁচাতে গেলে আক্রান্ত হন তার ছেলে আইনুল সরকারও। গুরুতর আহত অবস্থায় আঞ্জুয়ারা বিবিকে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনার পর আইনুল সরকার গঙ্গারামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। এই বিষয়ে আইনুল সরকার জানান,
মারধর করেছে। কালকে আমাদের জমিতে ছাগল পড়েছে, হ্যাঁ, ছাগলটা পিটে দিয়েছে, বাইরে বাইরে বার করে দিয়েছে। তো বাড়িতে বলে আসছে যে ছাগল টাগল যেন জমিতে না পড়ে, ঠিক আছে। তো ওই জন্য মানে ছাগলটা পিটাতে গিয়েছে। তারপর ওর বউ
কে কে
হচ্ছে মেরিনা বেগম, মেরিনা বিবি আমাদের বাড়িতে এসে অনেক কিছু কথা বলছে, যে একটা ভাষা খারাপ এসেই করেছে, উক্তি করেছে, হ্যাঁ। তো ওই জন্য আমার মা ওনাকে বাড়িতে বার করে দিয়েছে যে তুই এখান থেকে যা, তুই বাড়িতে বার করে সব বন্ধ করে দিয়েছে। তো বন্ধ করে দেওয়ার পর তো আজকে গিয়েছে, তারপরে মানে আমাদের ওখানে এক গাছ দেখতে গিয়েছে, আবার দেখতে গিয়ে আমার মাকে ধরে পুরো মাথাটা ফাটাই দিয়েছে।
কে মেরেছে?
মেরে সাদিকুল মণ্ডল আর হচ্ছে ওর বউ মেরিনা বেগম, হ্যাঁ, ওর সঙ্গে আরও ওর পরিবারে অনেক আছে, ওর ভাস্তার বউ সবাই মিলে আমার মাকে ধরেছে এবং সাদিকুল আর হচ্ছে মেরিনা বিবি আমার মাকে ধরে মাথা ফাটাই দিয়েছে এবারে পুরো একদম বাঁশ টাস যা হাতে আসে বাঁশ রড ফড দিয়ে মাথা ফাটাই দিয়েছে।
হুম হুম।
আর
এটা নিয়ে শুধু কি গন্ডগোল?
এটা নিয়ে গন্ডগোল।
আজকে থানায় লিখিত অভিযোগ
আজকে আমার মাকে আমি হাসপাতালে ভর্তি করে দিয়ে আসছি এবং আমার হাত টাত কেটে গেছে, হাত ছিঁড়ে গেছে, আমার মা মাথা 5টা মতো সেলাই পড়ছে।
হুম।
হ্যাঁ,
কি চাইছো কি তুমি?
এখন চাই আমি সঠিক বিচার চাই আমি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.